সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে। সেই বাতিলের তালিকায় রয়েছেন বাঁকুড়ার একটি স্কুলের 4 জন শিক্ষক ও 2 জন অশিক্ষক কর্মী। স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 1200 জন। এতদিন পর্যন্ত স্কুলে সবকিছুই ঠিকঠাকভাবে চলছিল। চাকরি বাতিলের কারণে কি এবার ব্যাহত হতে চলেছে পড়াশোনা ও স্কুলের অন্যান্য কাজকর্ম? বাঁকুড়ার তালডাংরা ফুলমতি উচ্চ বিদ্যালয়ে 2016 সালের প্যানেলভুক্ত 4 জন শিক্ষক সহ 2 জন অশিক্ষক কর্মী নিযুক্ত হয়েছিলেন। 2 জন ইংরেজি বিভাগের, একজন অঙ্ক বিভাগের শিক্ষক এবং আরও একজন জীবন বিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন। সকলেই ছিলেন উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক। আর এটাই স্কুলের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। স্কুলের প্রধান শিক্ষক অঙ্ক বিভাগের শিক্ষক হলেও স্কুলের বিভিন্ন পারিপার্শ্বিক কারণে ওনাকে প্রায়ই ব্যস্ত থাকতে হয়, আর তাই ক্লাস নেওয়ার সময় বার করা ওনার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু এই সময় স্কুলের অঙ্ক বিভাগের শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় অথৈ জলে পড়েছেন প্রধান শিক্ষক। উচ্চ মাধ্যমিক স্তরের অঙ্ক বিভাগটি এখন প্রধান শিক্ষককেই দেখতে হবে।
এখন এমনিতেই নর্মালি ভ্যাকেন্সি অনেক করেই আছে আমাদের স্কুলে। রিটায়ার যারা করছেন তাদের টিচারগুলো পাইনি। দ্বিতীয়ত হচ্ছে এই পরিপ্রেক্ষিতে যে টিচার গেছেন, যেমন আমাদের অঙ্কের টিচার গেছেন, ক্লার্ক গেছেন, একজন গ্রুপ ডি, এ বাদেও আরও 5 জন টিচার গেছে। তাতে বিশেষ করে হায়ার সেকেন্ডারি সেকশনে যে অঙ্কের টিচারের কথা বলা হচ্ছে, উনি ক্লাস আমাদের পুরোটাই নিতেন, আমিও তার সঙ্গে সাহায্য করতাম। এখন মনে হচ্ছে যে পুরোটা দায়টাই আমার উপরে এসে পড়ছে। এখন ছাত্রদের সুবিধার্থে এটা আমরা করতে চালিয়ে যেতে বাধ্য হচ্ছি, কষ্টকর হলেও। তো খুব তাড়াতাড়ি যাতে নিয়োগের ব্যবস্থা হয় সেটার দিকে হলে খুব ভালো হয় আর কি, এটা আমাদের আশা থাকবে। উচ্চ মাধ্যমিকে যেমন ওই যে বায়োলজি টিচার ছিলেন, উনি উচ্চ মাধ্যমিকের ক্লাস নিতেন। একজন টিচার আছেন উচ্চ মাধ্যমিক শ্রেণীর জন্য, দুজন হলে উনি যদিও নবম দশমের গ্রুপে, তবুও উচ্চ মাধ্যমিক পড়াতেন। ম্যাথের বিষয়টা তো সমস্যা আছেই। ম্যাথে বললাম যে একজন রিটায়ার করে গেছেন, আরেকজন আমাদের টিচার এইভাবে চলে গেলেন, তাহলে ম্যাথটা পুরো প্রায় খালি হয়ে গেছে।
ফলে প্রধান শিক্ষক স্কুল পরিচালনা করবেন নাকি ক্লাস নেবেন তা নিয়েই তৈরি হয়েছে সমস্যা। শুধু অঙ্কই না, উচ্চ মাধ্যমিক স্তরের জীবন বিজ্ঞানের একজন শিক্ষকের চাকরিও বাতিল হওয়ায় সেই বিষয়েও পড়াশোনার ক্ষেত্রে উঠছে নানান প্রশ্ন। অন্যদিকে ইংরেজি বিভাগের 2 জন শিক্ষিকার চাকরিও বাতিল হয়েছে। কাজেই চাকরি বাতিলের ঘটনায় উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের প্রচুর ভুগতে হবে বলেই মনে করছেন স্কুলের প্রধান শিক্ষক। তবে শুধুমাত্র পঠন পাঠনের ক্ষেত্রেই নয়, চাকরি বাতিলের ঘটনার পরিপ্রেক্ষিতে সমস্যা তৈরি হয়েছে আরও বিভিন্ন ক্ষেত্রে। এই স্কুলে 2 জন গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদে যুক্ত ছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী একজন ক্লার্কের চাকরিও বাতিল হয়েছে। এই চাকরি বাতিল হওয়ায় স্কুলের পঠন পাঠন নয়, মাথা ব্যথা অন্যদিকে। স্কুলে প্রায় 1200 ছাত্রছাত্রী, কাজেই বর্তমানে একজন ক্লার্কের উপরেই থাকছে পুরো স্কুলের দায়িত্ব।
ভীষণ মুশকিলে পড়েছি। মানে আমাদের টোটাল স্টুডেন্ট সংখ্যা প্রায় 1000-এর উপরে এবং প্রত্যেকটা সেকশনে প্রায় 70 জন করে স্টুডেন্ট আছে। এটা ব্লকের সবচেয়ে বড় স্কুল এবং এখানে আমাদের ইংলিশ ডিপার্টমেন্টে দুজন চলে যাওয়াতে আমরা খুবই সমস্যার সম্মুখীন হয়েছি। শুধু আমরা নয়, স্টুডেন্টরা খুবই উদ্বিগ্ন হয়েছে এবং গার্জেনরাও উদ্বিগ্নর মধ্যে আছে। তো এক্ষেত্রে আমরা দুজন ক্লাস নিতে খুবই অসুবিধা হচ্ছে। এর সঙ্গে তো খাতা দেখার একটা চাপ আছে, হিউজ প্রেসার। 5 থেকে 12 পর্যন্ত প্রচুর স্টুডেন্ট এবং খাতাও প্রচুর আমাদের। তো সেক্ষেত্রে এরপরে তো semester 1, semester 2, semester 3, semester 4, আমাদের সামনে আবার সেপ্টেম্বর মাসে পরীক্ষা আছে। তো সেগুলোর ক্ষেত্রে আবার প্রজেক্টের খাতা দেখা খুবই সমস্যার মধ্যে আমরা পড়বো বলে মনে করছি।
একজনের পক্ষে কি সমস্ত দায়িত্ব সামলানো সম্ভব হবে? সমাধান কি? চিন্তায় স্কুল কর্তৃপক্ষ।